কাউকে আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করে কাউকে না দিয়ে ঠিক কিনা কাউকে ধনী বানিয়ে কাউকে গরিব সাদা বানিয়ে কাউকে কালো বানিয়ে ঠিক কিনা কাউকে কাউকে দরিদ্র বানিয়ে ঠিক কিনা বলেন সবটাই করি যে যে অবস্থায় আছে এটা পরীক্ষা আল্লাহ দেখে কোন অবস্থায় থেকে আমরা কি করি কিন্তু আসল মালিকানা কার ক্ষণস্থায়ী বাড়ির মালিক ক্ষণস্থায়ী গাড়ির মালিক বস্তা বস্তা টাকা পেয়ে মনে করবেন না এটা মালিক আমি আজ আসি কাল আজ বললে কালকে আহা এই দুনিয়া আহ এইতো যা আছে আমার আমার কম বলবেন আমার আমার সব আমার সব আমি খামো এরকম আসলে নাই বলা যাবে না আমরা আসল মালিক না এই কিছু জন্য আসি মুসাফির জিন্দিকি সফরময় জিন্দিক আজ আছি কাল নাই চলে যাব থাকতে আসি নাই তাই না